আমরা এখানে কাজ করি হচ্ছে চারজন মিলে।
কতগুলো প্রতিমা বানাচ্ছেন এবার কালী পুজো?
এই তো এই কটাই।
এত ভালো ওয়েদার, তো ফলে আমরা মোটামুটি ভালোভাবেই কাজ তুলতে পারবো আশা করছি।
কত?
তো আমরা রঙের কাজ করছি, মাটির কাজ সবারই প্রায় হয়ে গেছে, এখন রং নিয়ে ব্যস্ত।
শেষ
আজকালের মধ্যে রং কমপ্লিট করে পরশু দিন থেকে ড্রেসিংয়ে যেতেই হবে।
হুম।
হাতে আর মাত্র 3 দিনের প্রতীক্ষা, তারপরই আলোর উৎসব দীপাবলির রাতে শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হবেন সমগ্র বঙ্গবাসী। raiganj সহ রাজ্যের বিভিন্ন কুমোরটুলিতে এখন চলছে শেষ মুহূর্তের সাজসজ্জা এবং রঙের ছোঁয়া। শিল্পীদের ব্যস্ত হাতের ছোঁয়ায় ধীরে ধীরে প্রাণ পাচ্ছে মৃন্ময়ী মা কালী। দুর্গাপুজোর পর থেকেই শুরু হয় এই কর্মযজ্ঞ, কারণ দুটি উৎসবের ব্যবধান খুবই কম, ফলে বিশ্রামের সুযোগ নেই শিল্পীদের। একদিকে দুর্গা প্রতিমা বিদায়ের পরই মৃৎশিল্পীদের হাত ব্যস্ত হয়ে পড়ে কালী প্রতিমা গড়ার কাজে। মাটি, খড়, বাঁশ, রং, আলো সবকিছু মিলিয়ে এখন কুমোরটুলির চারপাশে যেন উৎসবেরই আর এক অধ্যায়। raiganj এর কুমোরটুলিতেও চলছে ঠিক এমনই এক উৎসব মুখর ব্যস্ততা। সর্বত্র ভেসে আসছে ঠাকুর গড়ার শব্দ, খড় বাঁধার আওয়াজ, মাটির গন্ধ, রঙের ছোঁয়া। শিল্পীদের চোখে মুখে ক্লান্তি থাকলেও মনের গভীরে লুকিয়ে আছে আনন্দ আর গর্বের আভা। মৃৎশিল্পী ভানুপাল বলেন, এখন একেবারে শেষ মুহূর্তের কাজ চলছে। এবারে আবহাওয়া খুবই ভালো, তাই কাজও সুষ্ঠুভাবে এগোচ্ছে। মোট 15-16টি প্রতিমা তৈরির অর্ডার পেয়েছেন তিনি।
হ্যাঁ, এবারে কিন্তু কালী পুজোর কাজটা আমরা এই যে শেষ মুহূর্তে খুব ভালো ওয়েদার আর কি, কালী পুজোর কাজটা তো খুব শর্ট টাইম, আরও বড় কাজ করলে এক দুটোর বেশি কাজ করা যায় না, আর যেগুলো পার্মানেন্ট সেগুলো তো আগে বানানো থাকে। কিন্তু এর মধ্যে এই শর্ট টাইমের মধ্যে যদি ওয়েদার খারাপ থাকতো তাহলে নাস্তানাবুদ হয়ে যেত শিল্পীরা। কিন্তু এইবার একটা ব্যতিক্রম আমি দেখছি যে এত ভালো মানে কোনোদিন সাধারণত আমার চোখেও পড়ে না, মনেও পড়ে না যে এত ভালো ওয়েদার। তো ফলে আমরা মোটামুটি ভালোভাবেই কাজ তুলতে পারবো আশা করছি।
কতগুলো প্রতিমার অর্ডার নিয়েছেন এবছর?
হ্যাঁ, আমার তো যেগুলো পার্মানেন্ট আর কি, মিডিয়াম কোয়ালিটির আছে, মিডিয়াম কোয়ালিটি 5-6টা মিডিয়াম কোয়ালিটি আছে।
সব মিলিয়ে
আর একটা খুব বড় কাজ আছে, সেটা হচ্ছে ডাল খোলার। ওদের একটা থিম খুব অনেকগুলো ওদের প্রতিমা আছে।
সংখ্যাটা সব।
ওইটাই সংখ্যাটার মধ্যে খুব বেশি হলে 15টা 16টা এরকম হবে।
এখন কি কাজ চলছে প্রতিমা মূলত, এখন কি অবস্থায় রয়েছে?
এখন কিন্তু আমরা রঙের কাজ করছি, মাটির কাজ সবারই প্রায় হয়ে গেছে, এখন রং নিয়ে ব্যস্ত। আজকালের মধ্যে রং কমপ্লিট করে পরশু দিন থেকে ড্রেসিংয়ে যেতেই হবে।
অন্যদিকে মৃৎশিল্পী চন্দন পাল জানালেন, প্রতিমার সূক্ষ্ম কাজগুলো এখন শেষ পর্যায়ে। চারজন মিলে তারা দিন রাত পরিশ্রম করছেন। এবারে আশার আলো বেশ উজ্জ্বল।
ব্যস্ততা বলতে এখন তো মানে খুব ধীরে চলছে। এরপরে মানে আর দুদিন পরে পুজো যখন, তাহলে আমরা চাইবো যে রাত্রি জেগে করার চেষ্টা করব সুন্দর করে।
ধীরে চলছে বলতে
ধীরে বলতে মানে এখন যদি খুব মানে তাড়াতাড়ি করি তাহলে আর মানে চোখের যে কাজটা করছে খুব সুন্দর হয় না।
মানে এখন সূক্ষ্ম কাজগুলো আপনারা করছেন খুব নিপুণতার সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কতজন মিলে কাজ করছেন এখন?
আমরা এখানে কাজ করি হচ্ছে চারজন মিলে।
কতগুলো প্রতিমা বানাচ্ছেন এবার কালী পুজো?
এই তো এই কটা।
মানে বড় বড় ক্লাবও কি রয়েছে এর মধ্যে raiganj এ?
না না, আমরা বড় কাজ ছেড়ে দিয়েছি। বাবা বানাতো চিত্রপাল, মানে গাছের গুঁড়ি দিয়ে বানিয়েছিল মাটি দিয়ে, তারপরে প্যান্ডেল করতো আমার সবুজ ক্লাবে, তারপরে দেবশ্রী ব্যায়ামাগারে পুঁতির ঠাকুর, ইট কাচের ঠাকুর আমরাই বানিয়েছি।
কতটা ব্যস্ততা কতটা রয়েছে?
এখন এই তো চলছে, কীভাবে বলবো, ব্যস্ত মানুষের বলা যাবে না, এটা কেউ বলতে পারবে না কার ব্যস্ত কতটা।
দীর্ঘ বছরের অভিজ্ঞতা আর পরিশ্রমের ফল হিসেবে শ্যামা মায়ের মুখে যখন রঙের প্রথম তুলির টান পড়ে, তখন শিল্পীদের চোখে মুখে ফুটে ওঠে অদ্ভুত এক তৃপ্তি। সারা বছর টুকটাক কাজ থাকলেও এই মরশুমটাই তাদের জন্য আশার সময়, রোজগারের সময় এবং আনন্দের সময়ও। RCTV Sangbad, Raiganj.
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন raiganj এর নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন New Bengal Medical, Satsanga Road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 93829688 2।